মিনিমাম 6টি সৃজনশীল প্রশ্ন তুমি কমন পাবে। I repeat, minimum 6টি সৃজনশীল প্রশ্ন তুমি কমন পাবে। দেখতে পাচ্ছ টেস্ট পেপার, এই টেস্ট পেপারে যতগুলো প্রশ্ন আছে, এই টেস্ট পেপারে যতগুলো প্রশ্ন আছে, আমার সেই 40টা প্রশ্ন থেকে কতগুলো কমন আসছে। ইভেন তোমার স্কুল যদি সেখানে থাকে তাহলে তো ভালো, খুবই ভালো। তাহলে আমরা চেক করে দেখব কতগুলো প্রশ্ন সেখান থেকে কমন আসছে। আসসালামু আলাইকুম। টেস্ট এবং প্রি টেস্ট পরীক্ষার আগে তোমাদের আমি 40টি সৃজনশীল প্রশ্ন সাজেশন দিয়েছিলাম। যারা আমাকে রেগুলার ফলো করো তারা কিন্তু বিষয়টা জানো। টেস্ট এবং প্রি টেস্ট পরীক্ষার আগে আমি 40টা সৃজনশীল প্রশ্ন দিয়েছিলাম এবং সেই ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম টেস্ট পেপার যখন মার্কেটে আসবে তখন কতগুলো প্রশ্ন কমন পড়েছে সেটা আমি নিয়ে একটা ভিডিও করব। আজকে আমি সেই অংশটা এখানে জুড়ে দিব। কি ব্যাপারটা কি মজার না, সেটাও দেখবে। এবং আবারও বলছি, এই 32টি সৃজনশীল প্রশ্ন থেকে তুমি মিনিমাম 6টি প্রশ্ন কমন পাবে। এটা কিন্তু মিনিমাম, ম্যাক্সিমাম কিন্তু 8টাও আসতে পারে। চলো মূল ভিডিও স্টার্ট করি। এই সাজেশনটি সকল বোর্ডের জন্য প্রযোজ্য। আমি সকল বোর্ডের জন্য এটা ক্রিয়েট করেছি। ইংলিশ ভার্সন দাখিল এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরা তোমরা নির্দ্বিধায় এটা নিতে পারো। ইংলিশ ভার্সনের শিক্ষার্থীদের জন্য আমি আলাদাভাবে ক্রিয়েট করেছি। প্রত্যেকটা ভার্সনের জন্য আমি কি করেছি, ট্রান্সলেট করে দিয়েছি। ইনাফ, আর তো কিছু দরকার নেই। আমরা প্রথমে দেখব হচ্ছে 32টি সৃজনশীল প্রশ্ন। আমি বলেছি মিনিমাম 6টি প্রশ্ন কমন পাবে। মিনিমাম যেহেতু বলেছি তাহলে 6টা হবেই, মাস্ট। যে বোর্ডের শিক্ষার্থী হও কোনো প্রবলেম নাই। আচ্ছা, এখন আমরা দেখবো হচ্ছে সেই টেস্ট পেপারের 144টি প্রশ্ন বিশ্লেষণ করলে আমার সেই 40টা সৃজনশীল প্রশ্ন থেকে কতগুলো কমন ছিল। ইভেন তোমার স্কুল থাকলে খুব ভালো হয়, তাহলে চেক করতে পারো ভালো করে। 2026 সালে যে টেস্ট পেপার, সেখান থেকে আমি 144টি প্রশ্ন পেয়েছি। এই ভিডিওটি আরও 2 দিন আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ওয়েট করতেছিলাম আরও কয়েকটা টেস্ট পেপার বিশ্লেষণ করে দেখি, আরও কয়েকটা স্কুল দেখি তাতে কি অবস্থা হয়। এই জন্য একটু 2 দিন পরে ভিডিও দিচ্ছি। আজকে 30 তারিখ, 30 ডিসেম্বর। সো আমরা এবার দেখবো হচ্ছে সেই 40টি প্রশ্ন অ্যানালাইসিস। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কি, এক নম্বরে হচ্ছে রাজউক উত্তরা মডেল কলেজ ঢাকা। এক নম্বরে এই কোশ্চেনটা। যারা 40টা সৃজনশীল প্রশ্ন এখনো দেখোনি, আমার ইউটিউব ফেসবুক পেজে দেওয়া আছে। ইউটিউব এবং ফেসবুক পেজ মিলে 1 মিলিয়ন ক্রস করেছে, প্রায় 1 মিলিয়ন বার দেখা হয়েছে আমার সেই 40টি সৃজনশীল প্রশ্ন প্রি টেস্ট এবং টেস্ট মিলিয়ে। আলহামদুলিল্লাহ, চমৎকার রেসপন্স। নেক্সট, তাহলে আমরা এই রাজউক উত্তরা মডেল কলেজে যে কোশ্চেনটি আছে সেই কোশ্চেনটা আমরা একটু বিশ্লেষণ করতে চাই শুরুতে কি অবস্থা হয়। তাহলে দেখতে পাচ্ছ একদম শুরুতে আমি যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি এই প্রশ্নটা, তাহলে 1 নাম্বার কোশ্চেন যে উদ্দীপকটা দেওয়া আছে এই উদ্দীপকটা কয় নাম্বার উদ্দীপক? খুব ইজিলি অনেকে ধরতে পারছো। এই উদ্দীপকের কোশ্চেনটা তো 2.2 এর উদাহরণ 23 নাম্বার অঙ্ক, আমার সৃজনশীলের প্রথম দিকে আছে, যে একবার প্রথম দিকে তোমরা পাওয়া যাবা। জাস্ট জেড দিয়েছে, আমরা তো এক্স দিয়ে দিচ্ছি, আমরা ওয়াই দিয়ে দিচ্ছি, সমস্যা কি? জাস্ট এখানে জেড দেওয়া আছে, সেখানে এক্স ওয়াই আছে, পরিবর্তন এতটুকুই। এবং দেখো ঢাকা বোর্ডের এই কোশ্চেনটি ঢাকা বোর্ডেই ছিল, কি সুন্দর সেম টাইপের কোশ্চেন আছে। এবং 1 নাম্বার কোশ্চেন, 2 নাম্বার কোশ্চেন তো মনে হয় তো কপি করেছে, 2 নাম্বার এই কোশ্চেনটা মনে হয় কপি করেছে। আমি আবার বলতেছি, এরপরে দেখে হচ্ছে দেখো কেন দেখতেই পাচ্ছ খ নাম্বার যে কোশ্চেনটি এবং হচ্ছে গ নাম্বার যে কোশ্চেন, এই দুটি প্রশ্ন আমি সবচেয়ে বেশি জোর দিয়েছিলাম 11.1 এর উদাহরণ 6 নম্বর অঙ্ক। দেখো তো উদাহরণ 6 নম্বর অঙ্কটা আসছে কিনা, এবং অনুশীলন হচ্ছে 10 নম্বর অঙ্ক। আমার সৃজনশীল প্রশ্ন ডিরেক্ট আছে, যারা এখনো দেখোনি সে 40টি প্রশ্ন দেখে আসো, বুঝতে পারবা। সেমভাবে 3 নাম্বার কোশ্চেন দেওয়া আছে কি, দেখো খ নাম্বারে চেয়েছে হচ্ছে সম্পাদ্য নাম্বার হচ্ছে 2, অন্তর দেওয়া আছে, সম্পাদ্য 1 2 3 তিনটা মাস্ট পড়তে বলেছিলাম, পাশাপাশি ছিল সম্পাদ্য 9 10 11, এই 6টা সম্পাদ্যের উপরে তো গুরুত্ব দেওয়া হয়েছিল। দেখো তো একটু পড়ে কমন আছে কিনা। গ নাম্বার যে কোশ্চেনটি, এই কোশ্চেনটি হচ্ছে অন্তর্বৃত্ত অঙ্কন করো, অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, বহির্বৃত্ত তিনটা। ইভেন সম্পাদ্য নিয়ে আমি একটা স্মার্ট খুব সুন্দর একটা ক্লাস দিয়েছি, আমি শিওর বাকি সবার চেয়ে কিছুটা হলে আলাদা আছে। সম্পাদ্য নিয়ে একটা স্পেশাল একটা ক্লাস দিয়েছি, ইউটিউব ফেসবুক পেজ আছে, চমৎকার রিয়াকশন পেয়েছি আমি শিক্ষার্থীদের। নেক্সট, এরপরে যে কোশ্চেনটি আছে সেই কোশ্চেনটি হচ্ছে, দেখতে পাচ্ছ, আচ্ছা আমি একটু উপর দিকে যাই, হ্যাঁ ওকে ডান। আমরা এই 4 নাম্বার যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি, এই কোশ্চেনটা হচ্ছে প্রথম দিকে প্রশ্ন, যদি তার একটু উপরে আসি, হ্যাঁ এই পাশে কোশ্চেনটা আছে। দেখো খ নাম্বার যে কোশ্চেনটি বলেছে, খ নাম্বারে বলেছে দেখতে পাচ্ছ উপপাদ্য নাম্বার হচ্ছে 20। আমি প্রথমেই পড়তে বলছি উপপাদ্য 20, 23, 26 আগে পড়বা, তুমি ভালো করে দেখো। উপপাদ্য 20, 23 এবং 26 নিয়ে আমি কথা বলেছি আমার ভিডিওতে, এবং সেইটা নিয়ে আমার সৃজনশীল প্রশ্ন দেয়া। নেক্সট দেয়া আছে হচ্ছে দেখো সেম এই সৃজনশীল কোশ্চেনটাই আমি দিয়েছি। তাহলে রাজউক উত্তরা মডেলের যে শিক্ষার্থীরা ছিল, যদি কয়েকজন শিক্ষার্থী আমার এই সাজেশনটা ফলো করে থাকে, দেখো প্রথম তিনটা সেম টু সেম পেয়ে যাচ্ছে। নেক্সট আসি, দেখো এই কোশ্চেন আবার পাই কিনা, একটু ভালো করে ত্রিকোণমিতি অংশে যাও, একটু সময় নিয়ে ত্রিকোণমিতির কোশ্চেনগুলোর সাথে একটু মিলায় দেখো। 5 নম্বর কোশ্চেন এবং 6 নম্বর কোশ্চেন সামান্তরিক নিয়ে তোমার প্রথম কোশ্চেন, সামান্তরিক নিয়ে আমি কোশ্চেন দিব, 9 নম্বর কোশ্চেন মানে 16.2 এর, দেখো সেম টু সেম। আর 7 নম্বর কোশ্চেন এবং 8 নম্বর কোশ্চেন আর কথা না বলি, আমি বারবার আমার ভিডিওতে বলেছি বর্তমান নিয়ম অনুযায়ী যেটা হয় সেটা হচ্ছে একটা হচ্ছে এই টাইপের উপাত্তগুলো দেওয়া থাকবে, আর একটা হচ্ছে আমাদের গণসংখ্যা সারণী দেওয়া থাকবে, গণসংখ্যা সারণী দেওয়া থাকবে। তাহলে দুটো কোশ্চেন আসবে। তাহলে রাজউক উত্তরা মডেল কলেজের কোশ্চেনটা আমি করেছি, আমি তো করি নাই, দেখতেই পাচ্ছ। এরপরে যেগুলো আছে সে যদি আমরা দেখি, দেখো আমরা চলে যাই হচ্ছে পরটা, আচ্ছা ideal school and college, ideal school and কলেজের কোশ্চেন ভালো করে তাকায় দেখো। ডোমেন এবং রেঞ্জ আমার কোশ্চেনে ছিল, ডোমেন এবং রেঞ্জ এবং 2 টু the পাওয়ার এনকে সমর্থন করে, এই দুটো কোশ্চেনের উপরে আমার সবচেয়ে বেশি গুরুত্ব। অর্থাৎ 2.2 এর 18 নম্বর এবং হচ্ছে উদাহরণ 23 এবং 2.1 এর একটাই কোশ্চেন আমি দিয়েছি সেটা হচ্ছে 6 নাম্বার, আর 2.2 এর হচ্ছে এটা 18 নাম্বার। মজার না? আলহামদুলিল্লাহ। যারা নিয়মিত আমাকে ফলো করো আশা করি কেউ এক্সাম হলে গিয়ে নিরাশ হবে না। যে 32টা সৃজনশীল প্রশ্ন দিচ্ছি ঠিক সেমভাবে যদি আমি একেবারে সবগুলি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করি তাহলে আমি দেখতে পাবো না আমার সেই 40টা কোশ্চেন, আমার সেই 40টা কোশ্চেন তো বিশ্লেষণ করে দেখি। আচ্ছা আমার সাজেশন থেকে আনকমন কোশ্চেন আসে নাই, দেখাচ্ছি। সেটা হচ্ছে পেজ নাম্বার সহ আমি দিয়ে রাখছি, ভেঙে রাখছি একবারে। এটা হচ্ছে 123 নাম্বার লেকচারের 123 নাম্বার লেকচার হচ্ছে 123 নাম্বার স্কুল। 123 নাম্বার স্কুলের নাম হচ্ছে government laboratory high school Rajshahi, এবং হচ্ছে 123 নাম্বার মাথায় রেখো government laboratory high school Rajshahi. এরপরে আমি আরেকটা ভেঙে রেখেছি, সেটা হচ্ছে 126 নাম্বার, 126 নাম্বার, 126 নাম্বার হচ্ছে বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এই দুটো স্কুলের কোশ্চেন যদি আমার সাজেশনের সাথে কেউ মিলায় একটু ধাক্কা খাবে। কেন আনকমন কোশ্চেন কেন হলো? এই দুটো স্কুলের কোশ্চেনের মধ্যে যে টিচার প্রশ্ন করেছেন তিনি 2026 সালের শিক্ষার্থীরা যে শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছে তার মাথায় ছিল না। 2026 সালের শিক্ষার্থী যে পরীক্ষা দিচ্ছেন তাদের সিলেবাসে যে কোন অধ্যায়গুলো আছে সেটা মানে তার মাথায় ছিল না। আমি নেগলেক্ট করতেছি না, বাট তিনি দশম অধ্যায়তে কোশ্চেন দিয়েছেন, তিনি ষষ্ঠ অধ্যায়তে কোশ্চেন দিয়েছেন, দশম অধ্যায় আমাদের তো নাই, ষষ্ঠ অধ্যায় আমাদের তো নাই, তিনি কোশ্চেন দিয়েছেন। তাহলে এইভাবে যদি তোমার স্কুলের কোশ্চেন এসে থাকে সেটার দায়িত্ব তো আমার না। আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, যদি এই 144টি স্কুলের কোশ্চেন থেকে তোমাকে বলে দিলাম, তুমি এই 144টি স্কুল থেকে একটা স্কুল আমাকে বের করে দেখাও যেখানে 5টি প্রশ্ন কমন আসে নাই। একটা স্কুল তুমি বের করে দেখাও, একটু সময় নিয়ে বের করে দেখাও, তোমার জন্য প্রাইজ মানি।
লক্ষ্য এটা দিব, যদি দেখাতে পারো হ্যাঁ 5টা প্রশ্ন স্কুলে কমন নাই, এটা তোমার জন্য ভিডিওতে বলে দিচ্ছি। এখন একটা কোশ্চেনের ক একটা কোশ্চেনের খ কমন পড়ে নাই বলে সবগুলো কমন পড়ে নাই সেটা বললে তো হচ্ছে না। 8টি কোশ্চেন মিলাই দেখবা 5টা কোশ্চেন সবগুলো স্কুলে কমন আছে কিনা, আর কি চাই। এটাই হচ্ছে Rs Math World, Raju academy magic. 144টি। এবার তোমাদের 32টা কোশ্চেন আমি যাব। প্রথমে আসি 32টি সৃজনশীল প্রশ্ন আলোচনা করি। তাহলে প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষা যারা দিয়েছো, আমার এই 40টি সৃজনশীল প্রশ্ন আমি তো এখন ভিডিও ডিলিট করি নাই, দেখে নাও, রাইট? আচ্ছা, বীজগণিত অংশে আমরা যা দেখতে পাচ্ছি দু তিনটি অধ্যায়, যাদের বীজগণিত নিয়ে একটু সমস্যা তারা প্রথমে অধ্যায় 2 এবং 11 এই দুইটা করতে পারো। 2 এবং 11টার উপর ডিপেন্ড করো বেশি। 3 নম্বর অধ্যায়ের কোশ্চেন সবচেয়ে বেশি পরিবর্তিত হয়, তৃতীয় অধ্যায়ের কোশ্চেন সবচেয়ে বেশি পরিবর্তিত হয়, সবচেয়ে ঝামেলায় পড়বে 3 নম্বর অধ্যায় গিয়ে। ওকে, তাহলে 2 এবং 11 করলে ম্যাক্সিমাম বোর্ডে এই দুটো অধ্যায় থেকে কোশ্চেন কিন্তু থাকবে। তাহলে 2 এবং হচ্ছে 11। নেক্সট জ্যামিতি দুটো অধ্যায়, 7 নম্বর অধ্যায় সম্পাদ্য, 8 নম্বর অধ্যায় সম্পাদ্য উপপাদ্য দুটোই আছে। নেক্সট আসে হচ্ছে ত্রিকোণমিতি পরিমিতি 9 এবং হচ্ছে কত 16 অধ্যায়, আর পরিসংখ্যান 17 অধ্যায়। এই 8টা অধ্যায় থেকে 32টি সৃজনশীল প্রশ্ন আজকে আমরা প্র্যাকটিস করব। এক্সাম হলে গিয়ে নিরাশ হবে না। এই ভিডিওটি মনে রেখো, এসএসসি পরীক্ষা ম্যাথ যেদিন শেষ হবে তার পরের দিন আমি একটা ভিডিও করবো, আমার সাজেশন থেকে কতগুলো প্রশ্ন কমন আসছে, সবগুলো বোর্ডের কোশ্চেন ইনক্লুডিং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীর। অঙ্ক পরীক্ষার পরের দিন এই ভিডিওটা আমি আবার ড্রপ করব এই বছর 26-এর কোশ্চেনের সাথে বিশ্লেষণ করে। মিনিমাম 6টা কিন্তু বলেছি, মাথায় রেখো, সেভ করে রাখবা দরকার ভিডিওটা, কথাগুলো সেভ করে রাখবে। ওকে, তাহলে প্রথমে আমরা দেখি সেট এবং ফাংশন দ্বিতীয় অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় থেকে যাদের কাছে টেস্ট পেপার আছে, গাইডেন্স সাপ্লিমেন্ট আছে, তারা এই কোশ্চেনগুলো একটু মার্ক করে রাখো দ্বিতীয় অধ্যায় থেকে। কিভাবে? Chittagong board 25, Sylhet board 25, Dhaka board 23, government laboratory high school এবং হচ্ছে Motijheel model school and college. এই 5টি প্রশ্ন সেট থেকে সবার আগে করো। এই 5টি প্রশ্নের মধ্যে যে টাইপের প্রশ্নগুলো আছে 99%, 100% বলা ঠিক না, 99% এই 5টা কোশ্চেন থেকে সেম টাইপের প্রশ্ন তুমি পরীক্ষায় কমন পেয়ে যাবে। আর কি চাই? নেক্সট তৃতীয় অধ্যায় আসি। তৃতীয় অধ্যায়ের মধ্যে রাজশাহী বোর্ড 25, কুমিল্লা বোর্ড 25, চট্টগ্রাম 25, ঢাকা বোর্ড 22 এবং Dhaka residential model school and college. এইখানে যে প্রশ্ন আছে 5টা, এই 5টা প্রশ্ন করো। এই 5টা প্রশ্নের যে টাইপগুলো আছে সেম টাইপের প্রশ্নগুলো তুমি কমন পেয়ে যাবা। তাহলে এই 5টা হয়ে গেল, রাইট? 5 5 10টা কিন্তু শেষ। তুমি এখন এই অধ্যায় তুমি ড্রপ করতে পারো, তখন কিন্তু মোট সৃজনশীল অংশ থেকে মাইনাস হয়ে যাচ্ছে। নেক্সট, এবার আসি আমরা কত আমাদের সবচেয়ে সহজ অধ্যায় 11 অধ্যায়। আমি বলি সবচেয়ে সহজ অধ্যায় হচ্ছে 11 অধ্যায়।
যশোর 5, কুমিল্লা, ঢাকা 20, রাজশাহী 16 এবং হচ্ছে Motijheel model school and college, এখান থেকে হচ্ছে বাকি 5টা। এই 5টা কোশ্চেনের মধ্যে যে টাইপের কোশ্চেনগুলো আছে আমি সবগুলো কোশ্চেন টাইপ সেম করে এখানে দিয়েছি। ইনশাল্লাহ বীজগণিত অংশ থেকে এই 15টি কোশ্চেন করলে আমি তোমাকে 96% বলে দিচ্ছি এখান থেকে তুমি কমন পাবে। 100% বললাম না, 99% বললাম না, 96% এখান থেকে সৃজনশীল তুমি সেম টু সেম কমন পেয়ে যাবা, নিশ্চিত থাকো। এবার আসে আমাদের পরের অংশটুকু, জ্যামিতি অংশে ব্যবহারিক জ্যামিতি। এই সবগুলো হচ্ছে সম্পাদ্য, সবগুলো হচ্ছে সম্পাদ্য। এই সম্পাদ্যগুলোর মধ্যে আছে হচ্ছে শুধুমাত্র সপ্তম অধ্যায়টা, আর এখানে সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় মিক্সড পরীক্ষায় আসছে। তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই অংশটুকু, এই তিনটা। কেন? কারণ সপ্তম অধ্যায় এবং হচ্ছে অষ্টম অধ্যায় মিলাইয়া দিবে। ধরো সপ্তম অধ্যায় থেকে দিলে হচ্ছে 3 নাম্বার সম্পাদ্য সবচেয়ে কমন। 3 নাম্বার সম্পাদ্য মানে হচ্ছে 90% ম্যাক্সিমাম স্কুলে আসছে এবং পাশাপাশি হচ্ছে এটা বোর্ডে আসবে, হয়ে গেল। তাহলে এই প্রশ্নগুলো 1 2 3 4 5 6 এবং 7, এই 7টি প্রশ্ন আমি হচ্ছে সম্পাদ্য থেকে রেখেছি। এখন কেউ যদি চাও বলে আমি উপপাদ্য করে যাব, তাহলে তোমার জন্য রেখেছি কোনটা? ঢাকা বোর্ড 23 25, রাজশাহী 25, যশোর 25 এবং হচ্ছে চট্টগ্রাম 25। তুমি চাইলে উপপাদ্য থেকেই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো। তোমার চাওয়ার উপর ডিপেন্ড করতে তুমি কোন অধ্যায়গুলোর উপরে মার্ক করে যাবা, রাইট? এবার পরের অংশটা একটু আসি, ত্রিকোণমিতি। রাজশাহী বোর্ড 25, বরিশাল 25, যশোর 25, কুমিল্লা হচ্ছে 23 25, সিলেট 25 এবং ঢাকা বোর্ড 24। এইখানে যে টাইপের প্রশ্নগুলো আছে সেম টাইপের কোশ্চেনগুলো তোমার পরীক্ষা আসবে, একটু এদিক সেদিক হতে পারে, বাট এখানে আমি সবগুলো টাইপের মূল বইয়ের বেসিক অঙ্কগুলো এই কয়েকটা কোশ্চেনের মধ্যে আছে, আমি দেখেছি তোমার জন্য বিশ্লেষণ, রাইট? এবার আসে আমাদের হচ্ছে আরেকটা অধ্যায়, সেটা হচ্ছে পরিমিতি। 16 অধ্যায়ের রাজশাহী বোর্ড, ঢাকা বোর্ড 23 24 25, যশোর বোর্ডে 25, বরিশাল 24, লাস্টে কুমিল্লা জেলা স্কুলের একটা প্রশ্ন। এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। এখন তোমরা যারা ভিডিও দেখতেছো, আমি 32 সৃজনশীল প্রশ্ন কথা বলেছি, কেন বলেছি? আমি বলেছি মিনিমাম 6টা, তোমার অষ্টম অধ্যায় পর্যন্ত যাওয়ার তো প্রয়োজন নাই। আমি তো শুধুমাত্র 17 অধ্যায়ের সাথে বীজগণিতের 2টা অধ্যায় আর হচ্ছে জ্যামিতির একটা অধ্যায় এবং ত্রিকোণমিতি পরিমিতির একটা অধ্যায় নিতে পারি। তাহলে তো টোটাল যে প্রশ্নগুলো আছে আমার 45টি, টোটাল প্রশ্ন হচ্ছে 45, 45। তাহলে 45 কোশ্চেন থেকে আমার 32টারও কম হবে যদি আমি শুধু 6টা হিসাব করি। আমি সেই 32টা কেন বলেছি? অনেকে এই অংশ করবে, এইটা করবে না, অনেকে আবার এইটা করবে, এটা করবে না, অনেকে সম্পাদ্য অংশ করবে, মানে বৃত্ত অংশের উপপাদ্য অংশ করবে না। তাহলে কি হলো? তাহলে তোমার তো 8টা কোশ্চেনের জন্য প্রিপারেশন নিচ্ছে না, তুমি 6টার জন্য যদি নাও তাহলে 30 থেকে 32টা সৃজনশীল প্রশ্ন সর্বোচ্চ হয়। পরের অধ্যায় আমরা যাই, দেখো পরিসংখ্যান, জাস্ট এই তিনটা কোশ্চেন করবা, ঢাকা বোর্ডের 20-এর কোশ্চেনটা, 19-এর কোশ্চেনটা এবং সকল বোর্ড 18-তে একটা প্রশ্ন আসছে। এই তিনটা প্রশ্নের মধ্যে সব আছে, তিনটা প্রশ্নটা সবই আছে এবং এই তিনটা প্রশ্ন এই বছর বেশি ইম্পর্টেন্ট, একবার সেম টু সেম কিন্তু আসতে পারে। নেক্সট আমরা একটু আসি, দেখো সেম টু সেম প্রশ্ন কমন চাই, তাহলে কি করবেন? Come to the point. Same to same প্রশ্ন আমি কমন চাই, ইভেন সংখ্যা সহ আমি কমন পেতে পারি, এরকম পলিসি আছে? দেখাচ্ছি। দেখো আমি 11 অধ্যায় গেলাম, 11 অধ্যায় চলে আসলাম। 11 অধ্যায় আসার পরে আমি ছোট্ট একটা সংক্ষিপ্ত এবং সৃজনশীল প্রশ্ন কয়ের জন্য 7টা প্রশ্ন রাখছি 11 অধ্যায়। 11 অধ্যায় আমি 7টি প্রশ্ন রাখেছি। 11 অধ্যায় আমি 7টার সংক্ষিপ্ত প্রশ্ন রেখেছি। সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে এটা। এই কোশ্চেনটা আমি রেখেছি, উত্তর করে দিয়েছি, উত্তর ব্যাখ্যা সহ নিচে বোঝাই দিয়েছি। নেক্সট, এই কোশ্চেনটা সেম টাইপের কোশ্চেনটা আমরা 1 2 3 4 5 আরও 5টা স্কুলে পেয়েছি, যেহেতু এই বছর নতুন, আরও 5টা স্কুলের মধ্যে কোশ্চেনগুলো পেয়েছি। এরপরে এমসিকিউ অংশে আমি চলে গিয়েছি, সৃজনশীল প্রশ্নের ক নাম্বার আমি চলে গিয়েছি। এমসিকিউর মধ্যে আমি এই কোশ্চেনগুলো খুঁজছি, ইভেন হচ্ছে সৃজনশীল প্রশ্ন কর মধ্যে আমি খুঁজেছি। কত সাল পর্যন্ত? 2015 থেকে 25 সাল পর্যন্ত। এবং এই যে টেস্ট পেপার বললাম, 144টি স্কুলের কোশ্চেনের মধ্যে আমি এই টাইপের কোশ্চেনটা খুঁজেছি। তোমার পুরো টেস্ট পেপার শেষ, পাঠ্য বইয়ের বিশ্লেষণ করে অংশটা শেষ হয়ে যাচ্ছে, পাশাপাশি হচ্ছে বোর্ড কোশ্চেনগুলো শেষ হয়ে যাচ্ছে। তোমার পরীক্ষায় এই কোশ্চেনগুলোর সেম টু সেম কমন পড়বে একবারে, যে কোনো একটা এখান থেকে চলে আসবে। এই যে পাশে উত্তর দেওয়া আছে, কারণ প্রথমটার ব্যাখ্যা তো আমি করে দিয়েছি, প্রথমটা উত্তর আমি করে দিয়েছি, কোথায় করে দিয়েছি আসি একটু অগ্রসর হই। সৃজনশীল অংশে টাইপ 1 সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে 2 নাম্বার হচ্ছে এটা বলবো আমি। তাহলে এই কোশ্চেন আমি প্রথম ব্যাখ্যা করেছি, এটা কয় নাম্বার কোশ্চেন জানো? দেখো তো এই কোশ্চেনটা কত নাম্বার কোশ্চেন? এই কোশ্চেনটা হচ্ছে 11.1 এর হচ্ছে 10 নাম্বার কোশ্চেন। দেখো আমি কিভাবে চেঞ্জ করে দিয়েছি। এখন এই কোশ্চেনটা আমি প্র্যাকটিস করালাম শিক্ষার্থীদের, ভালো মতো করে আমার ভিডিওতে আমি বোঝাই দিয়েছি। নেক্সট বোঝানোর পরে সেম টাইপের কোশ্চেন দিয়েছি আমি এতগুলো। দেখো এই কোশ্চেনগুলো কোথায় পেয়েছি? ওই সেম টপিক, 144টা স্কুলের প্রশ্ন, পাশাপাশি হচ্ছে বোর্ড প্রশ্নগুলো কোথায় পেয়েছি দেখো, এই যে সেমগুলো বলে দিয়েছি, বলে সকল বোর্ড প্রশ্ন 2015 থেকে 25, টেস্ট পেপার 26 সালে 144টা প্রশ্ন এবং পাঠ্যবইয়ের প্রতিটা টপিক নির্ধারণ করে এটা নির্ণয় করা। মূল বই হচ্ছে, বোর্ড প্রশ্ন হচ্ছে, টেস্ট পেপার হচ্ছে, একটা শিটের মধ্যে তোমার টেস্ট পেপার কেনার দরকার আছে গণিতে, পাঠ্য বইটার পড়ার দরকার আছে, নিজেকে প্রশ্ন করো। নেক্সট আসি, তিনটা প্রশ্ন তোমাদের কাছে আমি রাখতে চাই, এই তিনটা প্রশ্ন উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাই যাবা। প্রথম প্রশ্ন, লাইভ ক্লাস ভার্স হচ্ছে কি প্রি রেকর্ডেড ক্লাস। আমরা এখন যেসব টিচাররা লাইভ ক্লাস নিচ্ছেন, যারা লাইভ ক্লাস এখন করাচ্ছেন, একটা 5 মিনিটের টপিক যেটা 5 মিনিটে শেষ করা যায়, এই অংশটা একটু ভালো করে শুনবে। একটা টপিক 5 মিনিট আমি শেষ করতে পারি, সেই টপিকটা মোবাইল স্ক্রল করতেছি, কে কমেন্টস করেছে, ভালো কমেন্টস খারাপ কমেন্টস, আর কমেন্টসের মধ্যে কি হয় সেটা যদি গার্ডিয়ানরা দেখে তাহলে লাইভ ক্লাস করাবে না ম্যাক্সিমাম অংশে, বাকিটা বুঝে নাও। তাহলে 5 মিনিটের একটা টপিক তিনি 45 থেকে 1 ঘন্টা বলে করাচ্ছেন, যেটা 5 মিনিটে সম্ভব স্মার্টলি। একটা অধ্যায় শেষ করতে 1 ঘন্টার বেশি লাগার কথা না, 1.5 ঘন্টা। সেই 1 ঘন্টার ক্লাস 5 থেকে 7 ঘন্টা নিয়ে যাচ্ছেন। তোমাদের এখন যে সময়টা, এই সময়টা যারা কিল করতেছেন, নষ্ট করতেছেন, নাথিং টু সে। আচ্ছা, আসি এবার বেসিক টু প্রো ম্যাক্স বিভিন্ন নামে যে ক্লাসগুলো এখন হচ্ছে, সেই ক্লাসগুলো ভালো? সেই ক্লাসগুলো ভালো না একটু আগে তোমাকে আমি যেটা দেখালাম, বিশ্লেষণ করে প্রতিটা টাইপ ধরে প্রত্যেকটা টাইপ করে দেয়, সেটা ভালো। মূল বইয়ের 1 নাম্বার কোশ্চেন দিয়ে শুরু করলাম, 24টা অঙ্ক হয়, 24টা অঙ্ক করে দিলাম, একটা সৃজনশীল প্রশ্ন তোমাকে দিলাম, পারি না স্যার, লাভ কি তাহলে সেই প্রশ্নগুলো করে? সেই প্রশ্নগুলো করে লাভটা কি? আমি অনেক শিক্ষাই দেখেছি আমার এই জীবনে, মূল বইয়ের সবগুলো অঙ্ক পারে, কিন্তু সৃজনশীল একটু চেঞ্জ করে দিলে আর পারে না, তার মানে সে চেঞ্জটা শেখে নাই। অনেকে মনে করে ম্যাথ বইয়ের মূল বইয়ের সবগুলো অঙ্ক পারলে মানে সে সব কিছু পারবে। ম্যাথের ক্ষেত্রে সব ক্ষেত্রে সঠিক নয়, ভুল। যারা ম্যাথ করেন তারা জানেন, তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে, বিভিন্ন কোশ্চেন বিশ্লেষণ করা শিখতে হবে ম্যাথের ক্ষেত্রে, সবার থেকে এগিয়ে থাকবা। নেক্সট আসি টাইপ ভিত্তিক কোশ্চেন, সিকিউ এমসিকিউ। 2020 সালে টাইপ ভিত্তিক কোশ্চেনগুলো প্রথমে আমি দেওয়া শুরু করি। যারা রেগুলার আমাকে ফলো করে, বিএফ শাইন কলেজের শিক্ষার্থী যারা এখানে ভিডিওগুলো দেখছেন তারা বিষয়গুলো জানেন। 2014 সাল থেকে বিএফ শাইন কলেজের শিক্ষার্থী আমার পড়ানো হয়, সেটা বলি। তাহলে এমসিকিউ এবং সিকিউ টাইপ ভিত্তিক কোশ্চেন কাকে বলে তার সংজ্ঞা তারা জানেন। তারা মূল বইয়ের প্রত্যেকটা টপিকের নাম দিয়েছেন টাইপ ভিত্তিক কোশ্চেন। এটা খুব চলতেছে ইদানিং। সেই টাইপ ভিত্তিক কোশ্চেন নামে আপনাকে 500 সৃজনশীল, 1000 এমসিকিউ, 1500 এমসিকিউ করাচ্ছেন।
নাথিং টু সে তাদের সম্পর্কে। আসি, আমি তোমাকে দিচ্ছি সেখানে মাত্র 199টি এমসিকিউ আর হচ্ছে 32টা সৃজনশীল প্রশ্ন। এটা তো টাইপ, কিন্তু আমার টাইপেরগুলো পার্থক্য দেখেছেন? পার্থক্য দেখে বুঝেন নাই? তাহলে 32টা সৃজনশীল প্রশ্ন এবং হচ্ছে 199টি এমসিকিউ করেন। একটু আগে দেখাইলাম তো, 40টা সৃজনশীল প্রশ্ন দিয়েছিলাম স্কুলের। আপনি স্কুলের কোশ্চেন আমি জানি না, আপনি স্কুলের কোশ্চেন কোনদিন আমি বিশ্লেষণ করিনি, আমি দিয়েছি। আমি বোর্ড কোশ্চেন বিশ্লেষণ করছি, বোর্ড কোশ্চেন এক্সপার্ট বলতে পারো কিছুটা, এত নামি দামি লোক আমি না, বাট বোর্ড কোশ্চেন বিশ্লেষণ করেছি 2015 থেকে 2025 পর্যন্ত। আমার কোনো লাইভ ক্লাস নেই, আমি বাদ দিয়ে দিয়েছি লাইভ ক্লাস করানো। এখন আসি, আমি প্রি রেকর্ডেড ক্লাস, আমার 8টা অধ্যায় শর্ট সিলেবাস আছে। প্রতিটা ক্লাসের ব্যাপ্তি কত, কত বড় বড় একটা ক্লাস, 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে শেষ, 8 ঘন্টা বা 10 ঘন্টার মধ্যে পুরো সংক্ষিপ্ত সিলেবাস শেষ। আর আপনাকে একটা অধ্যায় করা হয় 8 ঘন্টা 9 ঘন্টা করে, কেন? আচ্ছা, তারপরে আসি live class, pre recorded class, basic to pro max এবং হচ্ছে টাইপ ভিত্তিক কোশ্চেন নামে এই যে হযবরল বিষয়গুলো করা, এটা কি ভালো না খারাপ? আমি এটাকে ব্যাড কমেন্ট করি এখন, নেগেটিভ। আমার সাথে একমত হলে ইয়েস কমেন্ট করবেন, একমত না হলে নো কমেন্ট করবেন। একটা কমেন্ট করতে পারেন, yes sir, yes you are right, comment করতে পারেন। আমার এই কোর্সটি আমি আপলোড করেছি ইতিমধ্যে, প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। জানুয়ারি 1 থেকে 10 তারিখের মধ্যে আমার সমস্ত শিক্ষার্থীরা এটা পেয়ে যাবে প্রত্যেকের হাতে। ওরা জানে না ওদের জন্য কি ম্যাজিক অপেক্ষা করতেছে। ওরা শুধু আমাকে উপরে বিশ্বাস করে ইতিমধ্যে সবগুলো সাজেশন ক্রয় করে ফেলেছে। ওরা জানে না এই ক্লাসগুলো ওদের জন্য রেডি হচ্ছে, এই ক্লাসগুলো ওরা পাচ্ছে, ওরা জানেই না, কারণ ওরা শুধু বিশ্বাসের উপরে আমার সাজেশন সবগুলো ক্রয় করেছে। জানুয়ারি 1 থেকে 10 তারিখের মধ্যে যাবতীয় অ্যাক্সেসগুলো পেয়ে যাবে। আমি কিছুটা সাজাইছি ইতিমধ্যে, যেহেতু ওয়েবসাইট নিয়ে কাজ হচ্ছে। তোমরা চাইলে এখন জাস্ট লিখতে পারো গুগলে গিয়ে rajuacademy.com, Google ক্রোমে গিয়ে সার্চ দাও, দেখো কিছুটা আসবে। এখন ভর্তি তো পারবো না, কারণ এখন আমি সেটা পাবলিকলি এখনও দিচ্ছি না, একটু ওটাকে আমরা কি করতেছি, মূল কথা হচ্ছে বারবার দেখতেছি কোনো সমস্যা হয় কিনা, অথবা জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, বলে হ্যাঁ সবচেয়ে ভালো হয় এখন হোয়াটসঅ্যাপে নক দিলে প্রিভিউ করে রাখতেছে, জানুয়ারি 1 থেকে 10 তারিখের মধ্যে যাবতীয় অ্যাক্সেসগুলো আমার শিক্ষার্থীরা পেয়ে যাবে। খুব ভালো রেসপন্স। আমি যে কোনো একটা কোর্স লঞ্চ করলে মিনিমাম 200, 1 থেকে 2 দিনের মধ্যে কোর্স ক্রয় হয়ে যায়, 200 মিনিমাম প্রতিটা। এর পিছনে কারণ হচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য টিচাররা আমার সাজেশন ক্রয় করে এবং হাউস টিউটর যারা আছে তারা ক্রয় করে। এদের সাথে ভালো সখ্যতা এখন আমার, আলহামদুলিল্লাহ। আমার কিন্তু কোনো পেইড গ্রুপ নাই, যাদেরকে দিয়ে আমি গ্রুপ চালাচ্ছি, আপনি কোনো তার সম্পর্কে ব্যাড কমেন্ট করতে গিয়েছেন, আপনাকে ব্লক করে দিচ্ছেন বা আপনার ঢুকতে পারতেছেন না সে আইডিতে, এরকম আছে। অনেকে গ্রুপ চালাচ্ছেন, বিভিন্ন গ্রুপ নেই। আমার একটা ইউটিউব চ্যানেল Rs Math World এবং Facebook page ssc hac bd by Raju Ahmed. একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখানে চাইলে জয়েন হতে পারো, লিঙ্কগুলো দেওয়া থাকবে। অনেক ভালো থাকো। 32টা সৃজনশীল প্রশ্ন, 199টি এমসিকিউ, প্রাইস মানে কিন্তু 1 লাখ বলেছি। যদি কেউ দেখাতে পারো, হ্যাঁ, এখান থেকে মিনিমাম এমসিকিউ কমন পড়বে 24টি, মিনিমাম 6টা সৃজনশীল প্রশ্ন কমন পড়বে। সংখ্যা সহ কমন পড়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, সেভাবে আমি ক্রিয়েট করেছি। যদি ক্রয় করতে চান, ইতিমধ্যে যারা আমার ক্লাসটা সম্পূর্ণ দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী বোঝাতে চাচ্ছি। এই সময়টা নষ্ট করেন না। আর জানুয়ারি এক মাসের মধ্যে সবগুলো কাভার করতে পারেন আমার যে শর্ট সাজেশনগুলো দেওয়া আছে। মাত্র 199টি এমসিকিউ, আপনি 1000 এমসিকিউ করবেন না 199টি এমসিকিউ করবেন? বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ হচ্ছে মাত্র 220টা, সেটা করবেন? মূল একটা লাইনও পড়ার প্রয়োজন নেই, জাস্ট ওই 299টা পড়ে 220টা করলেই হয়ে যাবে। 6টা রচনা আমি নিজে লিখে দিয়েছি, এর বাইরে করার প্রয়োজন নাই। কি বোঝাবো আপনাকে আর? আসসালামু আলাইকুম।